আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আরজিকর ঘটনার পর অতিরিক্ত নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হচ্ছে বারুইপুর মহকুমা হাসপাতাল। হাসপাতালে চালু হবে পুলিশ কিয়স্ক। নজরদারি বাড়াতে বসছে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা। বৃহস্পতিবার বারুইপুর মহকুমা হাসপাতাল সুপারের ঘরে এক উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর মহকুমা শাসক চিত্রদীপ সেন, বারুইপুর পৌরসভার চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী, ভাইস চেয়ারম্যান গৌতম কুমার দাস, বারুইপুর থানার আইসি সৌম্যজিৎ রায়, বারুইপুর হাসপাতাল সুপার ধীরাজ রায়, অ্যাসিস্ট্যান্ট সুপার শ্যামল চক্রবর্তী সহ একাধিক ডাক্তার ও আধিকারিকগণ।
আমাদের আজকে বারুইপুর মহকুমা হসপিটালে রোগী কল্যাণ সমিতির গভর্নিং বডির মিটিং ছিল। তো এখানে আমাদের চেয়ারম্যান সাহেব, মাননীয় অধ্যক্ষ বা পশ্চিমবঙ্গ বিধানসভা, উনি আমাদের চেয়ারম্যান তথা বিধায়ক বারুইপুর পশ্চিম, উনি নিজে উপস্থিত ছিলেন। ওনার চেয়ারম্যানশিপেই আমাদের আজকে মিটিংটা হয়েছে, যেখানে আমরা হসপিটালে বেশ কিছু জিনিস আলোচনা করেছি। মেন মেন যে ইস্যুসগুলো আপনাদের কাছে জানানো যেতে পারে, সেটা হচ্ছে আমাদের রাত্রিরের সাথী বা সিকিউরিটি মেজার্স নিয়ে একটা আলোচনা হয়েছে। আমাদের হসপিটালের যে পারফরমেন্স রিপোর্ট গত বছরের, সেটা আমরা আমাদের রোগী কল্যাণ সমিতির সামনে তুলে ধরেছি। অ্যালং উইথ বেশ কিছু অপারেশনাল ইস্যুস ছিল, যেগুলো আলোচনা হয়েছে। হসপিটালের যদি আমরা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে বলি, আমাদের হসপিটালের ট্রেনিং হল বা আমাদের একটা সভাকক্ষ, যেখানে একসঙ্গে একাধিক হসপিটালের স্টাফ নিয়ে বসা যেতে পারে, যেখানে আমরা ট্রেনিং কন্ডাক্ট করি, তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে বলে আমাদের মনে হয়েছে। তো রোগী কল্যাণ সমিতিতে এটা আলোচিত হয়েছে এবং জেলা পরিষদ থেকে বলা হয়েছে প্রপোজালটা ওনাদের কাছে পাঠাতে, ওনারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। ফায়ার ফাইটিং সিস্টেমের একটা আলোচনা হয়েছে। আমাদের এই বাড়ির ফায়ার ফাইটিং যে ফায়ার সেফটি সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আমাদের বারুইপুর মহকুমা হসপিটালের পুরনো বাড়ির নেই। তো সেটার জন্য একটা টপোগ্রাফিক্যাল ম্যাপের প্রয়োজন রয়েছে, যেটা বা পিডাব্লিউডি সোশ্যাল সেক্টর নিশ্চিত করেছেন যে আগামী 2 সপ্তাহের মধ্যে ওনারা সেটা কমপ্লিট করে দেবেন। তারপর আমরা আবার ডিভিশনাল অফিস ফায়ার অফিসারের কাছে অ্যাপ্লাই করতে পারবো। ওকে, এর বাইরে আমাদের হসপিটালে যে সমস্ত জানানো হলো যে আমাদের হসপিটালের এখন bed occupancy rate more than 100% run করছে। এই 2024 সালে কন্টিনিউয়াস 100%-এর উপরে বেড অকুপেন্সি রেট চলছে। পেশেন্টের আমাদের হসপিটালের বেড অকুপেন্সি রেট বাড়ার একটা ভালো সূচক হচ্ছে যে আমাদের উপরে, হসপিটালের পরিষেবার উপরে মানুষজনের আস্থা রয়েছে, এটা তারই বেসিক্যালি পরিচয় বহন করে না। এছাড়া আমাদের হসপিটালের রাত্রিরের সাথী প্রজেক্টটি নিয়ে আলোচনা হয়েছে, সিকিউরিটি মেজার্স নিয়ে আলোচনা হয়েছে, যেখানে কিনা আমরা কী কী স্টেপ নিয়েছি, কী কী আগামী দিনে আমাদের পরিকল্পনা রয়েছে সেটা আলোচনা হয়েছে। আমরা জানিয়েছি যে আমাদের হসপিটালে একটি পুলিশ কিয়স্কের অত্যন্ত প্রয়োজন রয়েছে। এই হসপিটালের এসডিএইচ বিল্ডিং এবং এসএসএইচ বিল্ডিং, দুটো বিল্ডিং রয়েছে এবং আমরা জানি, আপনারাও জানেন যে এই হসপিটালের প্রত্যেক দিন আমাদের কয়েক হাজার মানুষের ফুটফল হয়। তো সেখানে আমাদের কোনো দুটো বিল্ডিংয়ের কোনোটাতেই আমাদের পুলিশ কিয়স্ক নেই এবং পুলিশ প্রশাসনের কাছে রিকোয়েস্ট করা হয়েছে যে আমাদের এখানে একটি পার্মানেন্ট পুলিশ কিয়স্কের ব্যবস্থা করা হোক, যেখানে মিনিমাম এএসআই র্যাঙ্কের একজন অফিসার এখানে থাকবেন। এবং তিনি সেই হসপিটালের সিকিউরিটি ব্যবস্থা অ্যালং উইথ যে সিসিটিভি সার্ভেলেন্স সিস্টেমটা, সেটা নোডাল পার্সন হিসাবে উনি অ্যাক্ট করবেন। এই বিষয়ে স্পিকার সাহেব জানিয়েছেন যে উনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সাহেবের সঙ্গে এই বিষয়টা দেখার জন্য বলবেন। এবং আমাদের আজকেই একটা সিকিউরিটি রিভিউ মিটিং আবার রয়েছে, 4:30, 5টা নাগাদ হবেন। আইসি সাহেব আসবেন, অ্যালং উইথ সম্ভবত ডিএসপি সাহেব আসবেন। তো সেটা
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
কম্প্রেসার ঠিকঠাক কাজ করছে না, ম্যাক্সিমাম জায়গায় খারাপ হয়ে পড়ে রয়েছে।
সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি। ফায়ার সিস্টেমের জন্য একটা পিডব্লিউডির একটা ওদের ম্যাপিং দরকার ছিল, সেটা করার 20 দিনের মধ্যে এটা কমপ্লিট করে হয়ে যাবে এটা।
হাসপাতালে যে কর্মীরা রয়েছে তাদের ড্রেসের ব্যাপারটা, অবাঞ্ছিত লোক এখানে ঢুকছে খুব, কি বলবেন?
এখানে যারা হাসপাতালে যারা যারা ডেজিগনেটেড লোক, তারা সবাই ড্রেস পরে আছেন। শুধুমাত্র কিছু কিছু লোক রয়েছে যারা অ্যাটেন্ডেন্টের কাজ করে, তাদের জন্য কোনো প্রেসক্রাইব ড্রেস নেই, তারা পরেন না। তবে অবাঞ্ছিত লোক যেন না ঢোকে সে ব্যাপারে প্রশাসনকে আমরা বলেছি, এখানে আমাদের ওসি রয়েছে, তাকেও আমরা বলেছি, এই ব্যাপারটা তারা নিশ্চয়ই দেখবেন। আমরা চাই যে সুষ্ঠু পরিবেশে যেন হাসপাতাল চলে।
হাসপাতালের সামনে একটা ডাম্পিং করেছে পৌরসভায়, সেখানে খুব দুর্গন্ধ।
এটা নিয়ে আমরা কথাবার্তা বলেছি। আমাদের যে পিডব্লিউডি জায়গাটা রয়েছে, ওখানে কিছুটা জায়গা আমরা চেয়েছি ডাম্পিং গ্রাউন্ডটা ওদিকটা সরিয়ে দেওয়ার জন্য।
হাসপাতালে ওষুধ মানে 70% ওষুধ নেই, ডাক্তাররা বাইরে থেকে লেখার জন্য।
এরকম অভিযোগ আমি পাইনি। I have not received any such complaint.
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।